হাতে তৈরি করা খাবার দিয়ে তেলাপিয়া চাষ করা যাবে কিনা? দেখেন, আমরা হাতে তৈরি খাবার মানে অনেকে ভাবি হতে পারে শুধুমাত্র ভুট্টার গুঁড়া, শুধুমাত্র হয়তো সরিষা খোল, শুধুমাত্র হয়তো বা সয়াবিন খোল, শুধুমাত্র হয়তো বা অটো কুড়া বা রাইস ব্রান, এর বাইরে হয়তো বা খাবার নাই। দেখেন, এগুলো হলো খাবারের উপাদান। এগুলো সকল খাবার মিশ্রিত করে আমাদের হাতে বানানো খাবার তৈরি করতে হবে। এখন হাতে বানানো খাবার দিয়ে আমরা তেলাপিয়া চাষ করতে পারবো কিনা? হ্যাঁ, আপনি হাতে বানানো খাবার দিয়ে তেলাপিয়া চাষ করতে পারবেন। তবে খেয়াল করবেন, খাবারের ভিতরে আমরা অবশ্যই অবশ্যই অ্যান্টিবায়োটিক মিশাবো না, এবং কি আমরা কি করবো, ভালো মানের খাবার উপাদানগুলো সংগ্রহ করব। এবং কি সর্বশেষ যে বিষয়টা খুবই ইম্পর্টেন্ট সেটা কি 27 থেকে 30% প্রোটিনের খাবার তৈরি করতে হবে। যদি খাবারটা পিলেট বানিয়ে নিতে পারেন সেক্ষেত্রে সবচেয়ে ভালো, যদি পিলেট নাও বানাইতে পারেন সেক্ষেত্রে আপনি চাইলে এই হাতে বানানো খাবার দিয়ে তেলাপিয়া চাষ করতে পারবেন। তবে আমি আপনাকে বলবো, তেলাপিয়া চাষে লাভবান হইতে চাইলে সবচেয়ে ভালো হয় বাসামান খাবার দেওয়া। এখন বাসামান খাবার যদি না দিতে পারেন সেক্ষেত্রে কমপক্ষে পিলেট খাবার বানিয়ে নেন, এতে করে দেখবেন কি তেলাপিয়া চাষের লাভটা ভালো হবে। কারণ কি তেলাপিয়া মাছ খাবারটা দ্রুত খাইতে পছন্দ করে, খাবারটা দ্রুত রিসিভ করতে পছন্দ করে। আর পুকুর পানি কালার যদি সঠিক রাখতে চান সেক্ষেত্রে আমি বলবো আপনাকে, আপনি সপ্তাহে একদিন হলেও বাসামান খাবার বন্ধ রেখে ডুবন্ত খাবার দেন, এতে করে পুকুর পানি কালার ভালো থাকবে। এখন কথা হলো একেবারে 100% হাতে বানানো খাবার দিয়ে তেলাপিয়া চাষ করা যাবে কিনা? না, এটা সম্ভব না। এভাবে চাষ করতে গেলে লোকসান হওয়ার চান্সটা 90%, অর্থাৎ লোকসান হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়।